ভাই খাবি? টেস্টি হয়েছে কিন্তু। মৌমিতাকে দিয়ে দিলাম। ভালো হয়েছে। আমি ভেবেছিলাম কেমন হবে, ভালো হয়েছে। আচ্ছা। হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি একটু শ্যামা চালের খিচুড়ি বানাবো, সেটা শেয়ার করার জন্য চলে আসলাম। এখানে দেখো আমি এই যে কাপে করে এক কাপের কম, 0.75 কাপ শ্যামা চাল নিয়ে নিয়েছি, কারণ খুব বেশি পরিমাণ রান্না করব না, আমি একাই খাবো, দুপুরেও খাবো, এটা আবার রেখে দেবো, একটু রাতেও খাবো। আর এখানে রয়েছে এই হাফ কাপের একটু বেশি এখানে মুগ ডাল নিয়েছি। আর এখানে তেমন কিছু উপকরণ না, এখানে আমি ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু জিরে, আর এখানে একটু গোলমরিচ, একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এই যেখানে তেজপাতা রয়েছে। আর এখানে আমি আগে থেকে একটু কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা খুব বেশি দেবো না, কারণ আমি খুব কম পরিমাণই রান্না করব। আর এখানে একটু আদা থেতো করে রেখেছি। আদা আমার বাটা আদা রয়েছে, কিন্তু ফ্রিজেরটা আজকে আমি নেব না, সেই জন্য আমি এখানে একটু আদা থেতো করে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি হলো বিভিন্ন ধরনের সবজি, তোমরা যে কোনো সবজি দিয়েই করতে পারো। প্রথমেই কিন্তু আমি ডালটা আর শ্যামা চালটাকে একটু ভেজে নেব। শ্যামা চালটা কিন্তু আমি এখনই দেব না, শ্যামা চালটা আমি আলাদা করেই ভাজবো, কারণ শ্যামা চালটা কিন্তু সেদ্ধ হতে 2 মিনিটের বেশি সময় লাগবে না, সেই জন্য আমি এটাকে ভেজে তুলে রাখবো। চলে যাচ্ছি আমি রান্নাতে। আমি এটা সাদা তেল দিয়েই করব, তোমরা চাইলে সরষের তেল দিয়ে করতে পারো। প্রথমেই আমি ডালটাকে ভেজে নিচ্ছি। ডালটাকে আমি কাঠখোলাতেই ভেজে নিচ্ছি। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে, তোমরা আমার সঙ্গে থাকো। আমার ডালটা কিন্তু এরকম ভাজা কিন্তু হয়ে গেছে, আর কিন্তু আমি বেশি কড়া করব না, মোটামুটি হয়ে গেছে। দেখো এটাকে আমি ধুয়ে নেব, সেই জন্য আমি তেল দিয়ে ভাজলাম না। এবার এই শ্যামা চালগুলোকেও আমি ভেজে নিচ্ছি, কিন্তু এটা কিন্তু আমি ডালের সঙ্গে মিশাবো না, এটা খুব হালকা করে ভেজে নেব, খুব কড়া করার দরকার নেই। যেহেতু আমি ভাজবো সেই জন্য আগে আমি ধুলাম না, এই ভেজে নিয়ে কিন্তু এগুলোকে আমি ধুয়ে নেব। এটাকে ধুয়ে নেব আমি।
বেশি না, 2 মিনিট মতো এটা একটু নাড়াচাড়া করে নেব। করে নিয়ে এটাকে আমি ধুয়ে নেবো ভালো করে। এই দেখো আমার কিন্তু চালটা কিন্তু এই দেখো ভাজা কিন্তু হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি এটাকে ঢেলে নিচ্ছি, ধুয়ে নেবো। এবার আমি সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াতে, তোমরা সরষের তেল দিয়েও করতে পারো। এবার আমি সবজিগুলোকে ভেজে নেব। তোমরা এখানে যে যে সবজি পছন্দ করো সেগুলোই তোমরা দিতে পারো। আমার ঘরে যেমন সবজি ছিল আমি সেগুলোই কেটে নিয়েছি। আমি এখানে পটল, বেগুন, গাজর, কুয়াশ, পেঁপে এগুলো দিয়েছি। তোমাদের ঘরে যদি ফুলকপি থাকে তাহলে কিন্তু তোমরা ফুলকপিও দিতে পারো। আমার ঘরে ফুলকপি ছিল না, সেই জন্য আমি ফুলকপি দিলাম না। তবে তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু তোমরা এতে যোগ করতে পারো। এভাবে প্রথমে সবজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যেন সবজিটা ভাজতে ভাজতেই মোটামুটি আধা সেদ্ধ মতো যেন হয়ে যায়। একদম সবজিটা কিন্তু গলিয়ে ফেলবে না, তাহলে পরে পরে খিচুড়ির মধ্যে তোমার সবজিগুলো একদমই দেখা যাবে না। গরম পড়ে গেছে, সেজন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োটা একদম ব্যবহার করব না। তোমরা যদি কালারটা সুন্দর করতে চাও, এটা কষাবার সময় তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিতে পারো। আমি জিরের গুঁড়ো ব্যবহার করব, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এতে আমি এখন একটু দিয়ে দেবো হলুদ আর জিরের গুঁড়ো। হলুদটা আমি একবারে দিয়ে দিচ্ছি, আর দেবো না। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দিয়ে এগুলো একটু ভেজে নিচ্ছি, কারণ শ্যামা চালটা কিন্তু খুব নরম, আমার 2 মিনিটের বেশি লাগবে না শ্যামা চালটা সেদ্ধ হতে। ডালটা একটু শক্ত, ডালটাকে আগে একটু সেদ্ধ করে নেব। সবজিটা ভাজা হতে থাক। এই যেটা কিন্তু মোটামুটি হয়ে এসছে। এই পর্যায়ে আমি লবণ দিচ্ছি, তবে আমি সন্দক লবণ ব্যবহার করলাম, তোমরা চাইলে নর্মাল লবণ ব্যবহার করতে পারো। আমি সন্দক লবণ দিয়ে আজকে খাবো, আমি এমনি লবণ আজকে খাবো না।
এটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। আমি এভাবে এটাকে কড়া শুদ্ধ রেখে দিচ্ছি। এবার আমি প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ করে নেব। একবারে সম্বার দিয়ে বসিয়ে দেবো। এটাকে নামিয়ে নিচ্ছি। প্রেশার কুকারটা আমি বসিয়ে দিলাম। প্রেশার কুকারে একটু গরম হোক। প্রেশার কুকার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। দেখো, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর এখানে একটু দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ আর একটু জিরে, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেলে পরে, এটা যখন একটু লাল হয়ে আসবে তখন আমি ডাল দিয়ে একটু ডালটাকে সেদ্ধ করে নেব। এই দেখো আমার ফোড়নটা কিন্তু দেখো হলুদ হয়ে লাল হয়ে গেছে। এবার এই ডালটা দিয়ে এটাকে আমি ডালটাকে সেদ্ধ করে নেবো প্রেশারে। এরপরে আমি ফিরে আসছি। ডালগুলো দিয়ে এবার একটু আমি ওই তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আর একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি জল ঢেলে দেবো। এবার এই ডালে আমি পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত জল না দেওয়া হয়, তাহলে কিন্তু জল ছিটে কিন্তু বাইরে বেরিয়ে এসে আশেপাশের সব নষ্ট হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। সেই জন্য জলটা কিন্তু কম পরিমাণেই দেবে, যদি দরকার হয় পরে গরম জল ব্যবহার করবে। আর ডালটা যেন মোটামুটি আধা সেদ্ধ মতন হয়। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তাই আমি উনুনের আঁচটা বন্ধ করে দিলাম। প্রেশারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে প্রেশারের ঢাকনা খুলে ফেললাম। দেখলাম যে না, ডালটা কিন্তু আমার মোটামুটি ঠিকই সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে কিন্তু আমি এক এক করে সব যোগ করব। কাটা টমেটো ছিল খানিকটা, সেটা আমি দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা, কাজু আর কিশমিশ আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও এর মধ্যে যোগ করলাম। এবার যে সবজিগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম সেই সবজিটাও কিন্তু এর মধ্যে আমি যোগ করব। আর কিছুটা আমি আদা থেতো করে রেখেছিলাম হামল দিস্তায়, সে আদা থেতোটাও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। আমার কাছে বাটা আদা ছিল ফ্রিজের মধ্যে, কিন্তু আমি ফ্রিজের জিনিস ব্যবহার করব না জন্যই আজকে আমি আদাটা থেতো করে দিলাম। তোমরা চাইলে আদা বেটেও দিতে পারো। এবার আমি ভাজা সবজিগুলো এই ডালের মধ্যে আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমার এখন খুব বেশি সময় লাগবে না, একটা সিটি দিলেই কিন্তু আমার সমস্ত রেডি হয়ে যাবে। যখন একটা সিটি দেওয়ার পর আমি এর মধ্যে শ্যামা চালগুলো মিশাবো। এখন যদি আমি শ্যামা চালগুলো দিয়ে দিই তাহলে শ্যামা চালটা একেবারেই গলে যাবে। সেজন্য একটা সিটি দিয়ে নেওয়ার পরই কিন্তু আমি শ্যামা চালটা এর মধ্যে যোগ করব। আমার কিন্তু আর একটু জল লাগবে, সেজন্য আমি আর একটু জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে একটা সিটি দেওয়ার পর প্রেশার কুকারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
প্রেশার কুকারটা ঠান্ডা হওয়ার জন্য আমি কিন্তু গ্যাসটা এতক্ষণ নিভিয়েই রেখেছিলাম, কারণ গরম প্রেশার কুকার থাকলে সেখান থেকে গ্যাসটা বার করা খুব সমস্যা হয়। সেই জন্য আমি গ্যাসটা নিভিয়ে প্রেশার কুকারটা ঠান্ডা করে তারপরে ডালে প্রেশার কুকারের ভাপটা বের করে দিয়ে ঢাকনাটা খুলেছিলাম। এবার কিন্তু আমি উনুনটা জেলে দিয়েছি, একটা সিটি না পড়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার কিন্তু ডাল সবজি সবই কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিয়ে আমি দেখে নেব যে সবজিগুলো ঠিক কতটা সেদ্ধ হয়েছে। না, সবজিগুলো কিন্তু আমি হাত দিয়ে টিপে টিপে দেখে নিলাম যে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধর দরকার নেই, কারণ চালটা যোগ করার পরে খুব বেশি সময় আমি এটাকে ফোটাবো না। এই যে কাউনের চালটা, সরি শ্যামা চাল যেটা আমি ধুয়ে রেখেছিলাম ভেজে নিয়ে, সেই চালটা আমি এর মধ্যে যোগ করলাম। এবার কিন্তু যদি এটাকে আমি রান্না করি ঠিক 3 থেকে 4 মিনিট ফুটাবো। আর যদি কাঁচা শ্যামা চালটা আমি এর সঙ্গে যোগ করতাম, কাঁচা বলতে আমি এটা বোঝাতে চাইছি যে না ভাজা, এখানে যেমন আমি ভেজে যোগ করলাম, যদি না ভেজে আমি যোগ করতাম তাহলে কিন্তু 2 মিনিটের বেশি লাগতো না। যেহেতু ভেজে নিয়েছি তাই এটা একটু শক্ত হয়ে গেছে। এখন এটা 3 থেকে 4 মিনিট আমি এর ভেতর দিয়ে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আমার শ্যামা চালের খিচুড়ি রেডি হয়ে যাবে। আর এরপর গরম গরম একটু ঘি, গরম মশলা, একটু চিনি ফেলে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে গরম গরম বসে পড়ো, আশা করি ভালোই লাগবে। আর এটা সেদ্ধ হয়ে গেলে মোটামুটি তোমরা যেরকম লঙ্কা খাও সেরকম একটা দুটো তিনটে যেমনই হোক কাঁচা লঙ্কা এর মধ্যে যোগ করবে, তাহলে পরে ফ্লেভারটা ভালো আসবে, খেতে খুবই ভালো লাগবে। তা আমার শ্যামা চালের খিচুড়ি কিন্তু একেবারেই রেডি। এখন আমি এটাকে নামিয়ে নেব। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যদি তোমরা কেউ মনে করো যে না আমরা চিনি দেব না, সেটা স্কিপ করতে পারো। এবার একটু সামান্য ঘি দিয়ে দেবো। সেই ঘিয়ের পরিবর্তে তোমরা চাইলে বাটারও যোগ করতে পারো, তবে আমার বাটার ফ্রিজের মধ্যে রয়েছে সেই জন্য আমি একটু ঘি যোগ করলাম। আর একটু স্বাদ মতো গরম মশলা যোগ করে আমি কিন্তু নামিয়ে দেব। আমার কিন্তু একেবারে রেডি খিচুড়ি। এবার আমি গ্যাসটাকেও কিন্তু নিভিয়ে দেব। তোমরা কে কোথা থেকে দেখছো, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে, তাহলে অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো।
ভালোই লাগবে। তোমরা কোনো পুজো, একাদশী এইরকম যে কোনো তিথিতেই কিন্তু তোমরা এইভাবে খিচুড়ি রান্না করে অবশ্যই খেতে পারো। এই চালটা দিয়ে কিন্তু তোমরা ভাত তৈরি করেও খেতে পারো। এই চালে কিন্তু প্রচুর কার্বোহাইড্রেট কিন্তু খুব কম থাকে, কিন্তু অন্য অন্য পুষ্টিগুণ অনেক বেশি থাকে। সেই জন্য তোমরা কিন্তু ভাতের পরিবর্তে কিন্তু এই চাল দিয়ে, অর্থাৎ শ্যামা চাল দিয়ে ভাত তৈরি করেও কিন্তু তোমরা যথারীতি চা, মাছ, মাংস সব তরকারি দিয়েই খেতে পারো। এই দেখো আমার কিন্তু শ্যামা চালের খিচুড়ি রেডি। তোমরা ওইভাবে উপোসের দিন বা একাদশীর দিন রান্না করে খেতে পারো। আমি যদিও আজকে একাদশী তাই তৈরি করেছি, নিজের জন্য তৈরি করতে ইচ্ছে করে না, তোমাদের সঙ্গে শেয়ার করবো জন্যই তৈরি করলাম, নাহলে হয়তো আমি শ্যামা চালের ভাত বানিয়ে খেয়ে নিতাম। খেয়ে বলছি কেমন হয়েছে, দেখি একটু খাই, দেখি কেমন হয়েছে, আমি জানি না। আমি অবশ্য খিচুড়ি যে কোনো খিচুড়ি ভালোবাসি, তবে শ্যামা চালটা কিন্তু খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। ভেজে নিয়ে যদি করো তাহলে 2 মিনিটের জায়গায় হয়তো 4 মিনিট লাগবে। আর কাঁচা যদি এটা দিয়ে রান্না করা যায় তাহলে এটার মধ্যে একটা লোত লোত ভাব থাকে। আর তোমরা যদি ভেজে নিয়ে শ্যামা চালের খিচুড়িটা রান্না করো তাহলে কিন্তু সেই আঠালো আঠালো একটা লোত লোত যে ভাব থাকে সেই ভাবটা কিন্তু থাকবে না। আমি ভেজে নিয়ে করেছি সেজন্য কিন্তু এটা কিন্তু দেখো লোত লোত ভাব কিন্তু হয়নি, আঠা আঠা ভাব, মাখো মাখো একটা ভাব হয়েছে, কিন্তু সেই লোত লোত ভাবটা হয়নি। এইভাবে ভেজে নিয়েই তোমরা করো, তাহলে পরে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো হবে। এটাকে যদি তুমি এখন রেখে দাও তাহলেও চট করে কিন্তু জমে যাবে না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সঙ্গে থেকো। খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে। ভাই খাবি? টেস্টি হচ্ছে কিন্তু। মৌমিতাকে দিয়ে দিলাম। ভালো হয়েছে। আমি ভেবেছিলাম কেমন হবে, ভালো হয়েছে। টাটা।